আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে এগিয়ে খামেনির সমর্থক জলিলি। এরপর জানিয়ে দেব তীব্র হচ্ছে ইসরায়েল ও হিজবুল্লাহ যুদ্ধের আশঙ্কা। এদিকে সেনা ঘাটতিতে ভুগছে ইসরায়েলি বাহিনী। এরপর জানিয়ে দেব ইসরায়েলকে যেসব বিধ্বংসী অস্ত্র দিয়েছে যুক্তরাষ্ট্র। আরও জানিয়ে দেব ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার তেল ডিপোতে আগুন। সর্বশেষ জানিয়ে দেব বাইডেনকে নির্বাচন থেকে সরে যাওয়ার আহ্বান নিউ ইয়র্ক টাইমস সম্পাদকীয় বোর্ডের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে এগিয়ে খামেনির সমর্থক জলিলি। ইরানে গতকাল শুক্রবার অনুষ্ঠিত হয়েছে আলোচিত প্রেসিডেন্ট নির্বাচন। চলছে এখন ভোট গণনা। সবশেষ পাওয়া ফল অনুযায়ী ভোটের লড়াইয়ে এগিয়ে আছেন কট্টরপন্থী হিসেবে পরিচিত সাইদ জলিলি, যিনি দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির ঘনিষ্ঠ হিসেবেই পরিচিত। আজ শনিবার সকালে ইরানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা মোহসেন ইসলামের বরাতে এই তথ্য নিশ্চিত করেছে দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন। নির্বাচনে জলিলির নিকটতম প্রতিদ্বন্দ্বী মাসুদ পেজেশকিয়ান সংস্কারপন্থী প্রার্থীরা ইরানের রাজনীতির মূল স্রোতে এখনও লড়াই করার মতো অবস্থা তৈরি করতে পারেনি। মাসুদের ক্ষেত্রেও তাই ঘটতে যাচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা জানান, এখন পর্যন্ত এক কোটি তিন লাখের বেশি ভোট গণনা হয়েছে, যেখানে জলিলি পেয়েছেন বিয়াল্লিশ লাখ ষাট হাজার ভোট। অন্যদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মাসুদ পেজেশকিয়ান পেয়েছেন প্রায় বিয়াল্লিশ লাখ চল্লিশ হাজার ভোট। তীব্র হচ্ছে ইসরায়েল ও হিজবুল্লাহ যুদ্ধের আশঙ্কা। ইসরায়েলের উত্তরাঞ্চলীয় সীমান্তে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে বৃহত্তর যুদ্ধের শঙ্কা জোরালো হচ্ছে। সম্প্রতি পাল্টাপাল্টি হামলা জোরালো হয়েছে। মার্কিন কর্মকর্তারা বলেছেন, যুক্তরাষ্ট্রের গোয়েন্দা তথ্য অনুসারে গাজায় কোনো যুদ্ধবিরতি চুক্তি না হলে কয়েক সপ্তাহের মধ্যে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে বড় আকারের সংঘাত শুরু হতে পারে। বৃহস্পতিবার সাতাশ জুন মার্কিন সংবাদ মাধ্যম পলিটিকো এ খবর জানিয়েছে। খবরে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা উভয় পক্ষকে উত্তেজনা হ্রাসে সহায়তা করার চেষ্টা করছেন। তাদের মধ্যে গাজায় হামাস ও ইসরায়েল একটি যুদ্ধবিরতি চুক্তি হলে উত্তেজনা কমানো অনেক সহজ হবে। বর্তমানে চুক্তিটি নিয়ে আলোচনা চলছে, তবে শিগগিরই হামাস ও ইসরায়েল কোনো যুদ্ধবিরতিতে রাজি হবে না বলে আশাবাদী নন মার্কিন কর্মকর্তা। গোয়েন্দা তথ্য সম্পর্কে অবগত দুই সিনিয়র মার্কিন কর্মকর্তা বলেছেন, ইতোমধ্যে ইসরায়েলের সেনাবাহিনী, ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস এবং হিজবুল্লাহ নিজেদের যুদ্ধের পরিকল্পনা প্রণয়ন করেছে এবং অতিরিক্ত অস্ত্র সংগ্রহের চেষ্টায় রয়েছে। সেনা ঘাটতিতে ভুগছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের ওয়ালা ওয়েবসাইট জানিয়েছে, ইসরায়েলি বাহিনী সেনা ঘাটতিতে ভুগছে, সেজন্য তারা একটি নতুন বিভাগ গঠন করতে চাইছে। ওয়েবসাইটটি আরও জানায়, সেনাবাহিনী নতুন ওই ইউনিটটির নাম দেবে ডেভিড ডিভিশন। এতে পুরুষ ও নারী, সদ্য অব্যাহতিপ্রাপ্ত স্বেচ্ছাসেবক এবং হেরেডিমের সদস্য ইত্যকার সব ধরনের সেনারা অন্তর্ভুক্ত থাকবে। ফলে সেনাবাহিনী চল্লিশ হাজার যোদ্ধা অন্তর্ভুক্ত করতে সক্ষম হবে। ওয়ালা সেনা সূত্রে জানিয়েছে, নতুন ইউনিটের সৈন্যরা সীমান্ত সুরক্ষা এবং ভবিষ্যতে বহুমুখী যুদ্ধে লড়াইসহ বিভিন্ন কাজে অবদান রাখতে পারবে। ইসরায়েলি ওয়েবসাইটটি আরও জানিয়েছে, সৈন্যরা তাদের পরিষেবা অব্যাহত রাখার বিষয়ে অনিশ্চয়তার সমালোচনা করে। তাদের ভারী বোঝা বহন করতে হয়, সেজন্য তারা খুব ক্লান্তি বোধ করে। ক্রমাগত যুদ্ধের ফলে তাদের ব্যক্তিগত, পারিবারিক এবং কর্মজীবনের উপর প্রভাব পড়তে পারে এমন প্রতিক্রিয়ার ভয়ে রিজার্ভ সৈন্যদের মধ্যেও ব্যাপক উদ্বেগ রয়েছে। ইসরায়েলকে যেসব বিধ্বংসী অস্ত্র দিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের বাইডেন প্রশাসন ইসরায়েলকে চোদ্দ হাজারের বেশি ভয়াবহ বিধ্বংসী বোমা এবং হাজার হাজার হেলফায়ার ক্ষেপণাস্ত্র দিয়েছে। গাজা যুদ্ধের পর থেকে এসব চালান ইসরায়েলে গেছে বলে দুই মার্কিন কর্মকর্তা জানিয়েছেন। প্রকাশ্যে কথা বলার কর্তৃত্ব না থাকায় ওই দুই কর্মকর্তা তাদের পরিচয় প্রকাশ করেননি। তারা জানিয়েছেন, অক্টোবরের শেষ থেকে সাম্প্রতিক সময় পর্যন্ত যুক্তরাষ্ট্র অন্তত চোদ্দ হাজার এমকে এইটি ফোর বোমা, দুই হাজার পাউন্ড, সাড়ে ছয় হাজারটি পাঁচশো পাউন্ডের বোমা, তিন হাজার হেলফায়ার প্রিসিশন গাইডেড আকাশ থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র, এক হাজার বাংকার ধ্বংসকারী বোমা, দুই হাজার ছয়শটি বিমান থেকে ফেলা ছোট আকারের বোমা এবং অন্যান্য গোলাবারুদ পাঠিয়েছে। ওই দুই কর্মকর্তা অবশ্য এসব চালান কবে পাঠানো হয়েছে এ বিষয়ে বিস্তারিতভাবে জানাননি। তবে সামগ্রিকভাবে বোঝা যাচ্ছে, ইসরায়েলের প্রতি মার্কিন সামরিক সমর্থন কখনো কমেনি।
ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার তেল ডিপোতে আগুন। শুক্রবার ভোরে ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার একটি পেট্রোল ডিপোতে আঘাত হানলে সেখানে আগুন লেগে যায়। রাশিয়ান এক আঞ্চলিক গভর্নর বলেছেন, সীমান্ত থেকে কয়েকশো মাইল দূরে ওই হামলা হয়েছে। রাশিয়ার মধ্যাঞ্চলীয় তম্ববে গভর্নর ম্যাকজিম ইয়েগোরভ বলেন, ভোর চারটা পঁয়ত্রিশ মিনিটে এই হামলা হয়। মেসেজিং অ্যাপ টেলিগ্রামে তিনি বলেন, একটি আগুনের ভয়াবহতা তেমন গুরুতর ছিল না, এতে কেউ হতাহত হয়নি। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, তারা রাতের বেলায় পঁচিশটি ইউক্রেনীয় ড্রোনকে প্রতিহত করেছে। সূত্র এএফপি। বাইডেনকে নির্বাচন থেকে সরে যাওয়ার আহ্বান নিউ ইয়র্ক টাইমস সম্পাদকীয় বোর্ডের। যুক্তরাষ্ট্রের সবচেয়ে প্রভাবশালী সংবাদপত্র নিউ ইয়র্ক টাইমস শুক্রবার একটি সম্পাদকীয়তে প্রেসিডেন্ট জো বাইডেনকে ভোট থেকে সরে দাঁড়ানোর এবং নভেম্বরে হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পকে চ্যালেঞ্জ করার জন্য অন্য ডেমোক্র্যাট মনোনয়ন দেওয়ার আহ্বান জানিয়েছেন। বাইডেনকে একজন মহান সরকারি কর্মচারীর ছায়া হিসেবে বর্ণনা করে সংবাদপত্রের সম্পাদকীয় বোর্ড বলেছে, প্রেসিডেন্ট এবং ট্রাম্পের মধ্যে বৃহস্পতিবারের বিতর্ক প্রমাণ করেছে একাশি বছর বয়সী বাইডেন তার নিজের পরীক্ষায় ব্যর্থ হয়েছেন। আবার প্রতিদ্বন্দ্বিতা করার জন্য তার সংকল্প হল একটি বেপরোয়া জুয়া। একথা উল্লেখ করে সম্পাদকীয় বোর্ড বলেছে, বাইডেন এখন যে সর্বশ্রেষ্ঠ জনসেবা সম্পাদন করতে পারেন তা হল ঘোষণা করা যে তিনি পুনরায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে যাবেন। সূত্র এএফপি।